Hi friends, good morning. সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে গেছি। নিসার তো স্কুলে গেছে পরীক্ষা দিতে, আর এখন বাজে সাড়ে সাতটা। এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। ঘুম থেকে উঠেই আপনার দাদাভাইকে বললাম তাড়াতাড়ি উঠো, বাজার করে নিয়ে আসো যাও। তাই আপনার দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসলে তো অবশ্যই দেখাবো। আর এই যে সুন্দর আরেকটা গাছ, গাছের এখান থেকে ভিডিও শুরু করছি। আর বাজার থেকে কি কি আনবে সব তো আপনাদের দেখাবোই। আর এখন থেকে আমরা সারাদিন যা যা করবো সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। আর প্লিজ সবাই সুন্দর সুন্দর কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়লে না সত্যি খুব ভালো লাগে। ঠিক আছে, তাহলে আপনার দাদাভাই আসলে আবার দেখাচ্ছি। চলে এসেছে আমার বর বাজার থেকে।
ওরে বাবা, এই না দুটো নিয়ে এসেছি।
এই গাছ কোথায় পেলা?
এরপরে সুন্দর সুন্দর গাছ পাওয়া যায় জানো, ইসে ওই ইসে কি বলে টানানো টপ সমেত, খুব ভালো, সস্তাতেও পাওয়া যায়।
কোথায় রেখে দাও, ওইখানে রাখো।
এইগুলো হলো,
আমি আরো ফোন আমি আরো ফোন করেই যাচ্ছি, আসছে না কেন। গাছ নিয়ে আসছে, কিন্তু গাছগুলো মনে হচ্ছে না ওই ও রঙই ওরকম।
এটা দুটো ভ্যারাইটি, একটা হলুদ ভ্যারাইটি না, একটা হলুদ একটা সবুজের মধ্যে সাদা।
আমি না বললাম তো বাড়ির থেকে আসি, তারপর গাছ নিয়ে আসো, মরে যায় যদি আবারও।
ঠিক আছে, এগুলো থাকবে, এগুলো কোনো অসুবিধা হয় না। না না মরে না। এইটা একটা আছে, হ্যাঁ ওই তো নিচের জন্য এটা নিয়ে এসে এগুলো মুছে টুছে দেবো, টপ টপ মুছে দেবো।
বা এইটা আমাদের সেই নিচে ধরে যাবে, একটু টপটা মুছে দিও। এই কাজ করেছে, মাংস আনতে গিয়ে এই কাজ করেছে।
এগুলো গাদাল পাতা আমাকে এখন বেটে বড়া বানিয়ে দেবে, আমি এখন খাবো। ভালো ভালো পাতাগুলো দিও, বাকি পাতাগুলো দিতে হবে না।
ওরে বাবা, আর দেবো না। কালকে কি বলেছিলা?
কি এই দেখো, এগুলো কি বলো তো? হুম,
কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া।
এই যে
এত বড়া একদিনে খা খেতে পারবে নাকি? এই কুমড়ো ফুলই আজকে খাও, পাতা তো থাকতে থাকবে, এগুলো কিন্তু থাকবে না।
কুড়ি টাকা করে নিয়ে এসেছি। এই যে কুমড়ো ফুল, হ্যাঁ তো করো যা খুশি করো। এই যে কুমড়ো ফুল নিয়ে এসেছি, হ্যাঁ ফুলের বড়াও করতে পারবে।
ফুলের বড়া আর মাংস রান্না করি।
দাঁড়ান ধরি ভালো করে ধরে
বাটাটা তো তুমি কালকেও খেতে পারবা, কিংবা রাত্রে খেতে পারবা।
হুম না, এই দেখো কুমড়ো ফুল মাত্র কুড়ি টাকা।
গাঁদাল পাতার বড়া রাত্রে। হ্যাঁ, একটা পড়ে গেল, একটা পড়ে গেছে, উঠিয়ে রাখো।
এই কটা কুমড়ো ফুল পড়ে গেছে না? এই যে কটা কুমড়ো ফুল মাত্র কুড়ি টাকা।
বাহ, ফুলের কালারটা কি সুন্দর।
হুম, আর আছে এটার মধ্যে সর্ষে ফুল, এই যে সর্ষে ফুলের বড়াও নিয়ে এসেছি, সর্ষে ফুলেরও বড়া খাবো।
হাই রে কপাল, এত ফুল একদিনে নিয়ে আসছে সব। এইটার কালার তো আরো সুন্দর।
হুম, সর্ষে ফুলের বড়া খাবো। এই যে কিছু পেঁয়াজ এনেছি, আর এই যে একটু রসুন এনেছি।
হ্যাঁ হ্যাঁ, রসুনটা আমাদের বেশি আনেনি, কারণ আমরা বাড়ি চলে যাব তো খুব তাড়াতাড়ি।
হুম, আর এটার মধ্যে মাংস আছে, দেশি মুরগি আছে।
হ্যাঁ, এর মধ্যে মাংস এনেছে। মাংসটা এখন আমি রান্না না, মাংসটা আজকে তুমি রান্না করো।
না আমার সময় নেই তো
হ্যাঁ, তুমি অফিসে যাওয়ার আগে রান্না করে রেখে যাও। সবাই তো আটটা বাজে, একটু করে দিয়ে যাও রান্নাটা, মাংসটা।
নিচে এখনই দাঁড়িয়ে থাকবে, দশ মিনিটের মধ্যে চলে আসবে, গাড়ি চলে আসবে, আমাকে ইন্সপেকশনে যেতে হবে এখন।
এই যে মাংস ধুয়ে মশলা পুরো মাখিয়ে রাখলাম, একটু ম্যারিনেট করে আধ ঘন্টা পরে রান্না করব। আর এখানে সর্ষে ফুলের বড়া রেডি হয়ে গেছে। সর্ষে ফুলের বড়াটা এখন ভাজবো। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি মাংসের জন্য। আর এই যে ভাতও হয়ে গেছে, আর এই যে তেল গরম হয়ে গেছে, এখন বড়াটা ভেজে নিই।
যে বন্ধুরা স্পাউট নিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখাচ্ছে, আসো।
এই যে আমার বর, আরে কত গাছ হয়েছে।
এই দেখো কত সুন্দর সুন্দর গাছ হয়ে গেছে, স্পাউট হয়ে গেছে, বড় বড় স্পাউট হয়েছে।
হ্যাঁ, অনেক গাছ হয়ে গেছে।
এই দেখো কত বড় স্পাউট হয়েছে।
এই গাছগুলো খেলে কি ভালো?
হুম,
বাবার, এই গাছ খাচ্ছ তুমি? এতগুলো খেয়েও না একসাথে প্রথম প্রথম। আমার বর এখন খাবে। গাছগুলোও যেমন, তোমার মাথার চুলগুলো ওরকম একই রকম হয়ে গেছে।
<laughs> একটু হালকা করে।
হ্যাঁ ঠিক আছে, দাও। আমার তাহলে তেল গরম হয়ে গেছে, আমি বড়াটা বসিয়ে দিই। এই যে বসিয়ে দিয়েছি মাংস, কষা কষা মাংস, অনেক বড় বড় পিস করে নিয়ে এসেছে আজকে আপনার দাদাভাই। বললো কষা কষা, মানে কষা মানে কম কম ঝোল দিয়ে প্রেশার কুকারে সিটি দিতে। আর এত বড় বড় মাংস তো, মাংসগুলো সব উপরে আছে, তেলগুলো সব নিচে ঢুকে গেছে, মানে ভালো করে কষাতে পারছি না। এই যে রেডি হয়ে গেছে আমাদের মাখা মাখা করে মাংসর ঝোল। দেখে তো দারুণ লাগছে, খেতে কেমন হয়েছে খাওয়ার পরেই শুনতে পাবেন। আর এই যে এখানে একটু আটা আর চালের গুঁড়ো মিক্সড করে মাখিয়ে নিয়েছি, আর এই যে কুমড়ো ফুলগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, এইগুলোতে একটু বড়া ভাজবো। আপনার দাদাভাই সর্ষের বড়া খেয়েছে, আর আমি সর্ষের ফুলের বড়া খাবো না, তাই কুমড়ো ফুলের বড়া ভাজছি। আর এই যে হয়েও গেছে ভাজা কয়েকটা। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে, আর লোভ সামলাতে পারছি না। কে বাজাচ্ছে? কন হে তুম আগে অফিস সে আ গয়া।
আমি বানাচ্ছি। হুম হ্যাঁ,
কত কিছু নিয়ে এসছো আসার সময় আবার আজকে।
আজকে এইটা নিয়ে এসেছি, এর মধ্যে আছে কুলচা, দুটো কুলচা।
বাবা বাবা, Thank you.
আর এর মধ্যে দেখো আছে হলো টব।
টব দেখাও, টব দেখাও। তুমি আজকে সারাদিন খালি দেখাই যাচ্ছ কি কি আনছো, দেখা দেখাও।
এই দেখো, এক দুই তিন চার পাঁচটা টব।
বাহ বাহ,
আর হলো
এই বড় আর নীল দুটো কি, এই বেগুনি দুটো কিসের জন্য?
আর টবের তলায় যেরকম ইয়ে আছে জল ঢাকনা প্লেট,
প্লেট এত বড় বড়গুলো কোথায় রাখবা তুমি টব?
ওই যে ওইগুলোর মধ্যে
ও র্যাকে ধরবে না এত বড়।
রাখে না ওই যেগুলো।
আর দেখি ওইগুলো কেমন।
আর আছে হলো একটু বড় বাঁশ গাছের জন্য একটা, আর এই গাছের জন্য একটা নিয়ে এসেছি,
বাহ, বাঁশ গাছ আর কোন গাছ?
ওই লাকি বাম্বার এইটা। আর এই কটা নিয়ে এসেছি সাদার আর হলুদের কয়েকটা যদি বাকি থাকে, তখন কয়েকটা সাদা মনে হয় বাকি ছিল, সেই জন্য নিয়ে এসেছি দশ ইঞ্চি।
এবার আমার জন্য কি আনছো?
তোমার জন্য তো এগুলো আনলাম।
এগুলো আমার জন্য, এগুলো তো গাছের জন্য।
হুম, তুমি তো গাছ
আমার জন্য কিছু আনো নাই? কি? আমি তো গাছ না,
আগাছা।
আমার জন্য কিচ্ছু আনলে না তুমি?
এই যে আনছি, খাও। কি বলে না এই নান খাও, এই নান না কি বলে কুলচা খাও।
এরম মানুষ। কুলচা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠে এখন আমি আর আপনার দাদাভাই খাবো গ্রিন টি। জল গরম দিয়ে এসেছি, এই যে গ্রিন টির কৌটা নিয়ে যাচ্ছি। গ্রিন টি প্রায় শেষের পথে, দার্জিলিং থেকে আবার গ্রিন টি অর্ডার করতে হবে অর্পণজিকে দিয়ে। ঠিক আছে চলুন, আপনার দাদাভাই করে বসে আছে। এখন আমরা চা খাবো গ্রিন টি। গ্রিন টি আমাদের না আর বেশি নেই, তাই অল্প অল্প করে খাচ্ছি।
হ্যাঁ, অর্পণেরও ট্রান্সফার হয়ে গেল।
ও হ্যাঁ, অর্পণজি ট্রান্সফার হয়ে গেছে কালিম্পং। অর্পণজি কালিম্পং চলে যাচ্ছে বলো।
হুম,
আর এখন আমি আর দাদাভাই খাবো চা। আর নিসার গেছে পরীক্ষা দিতে, নিসার আজকে বায়োলজি পরীক্ষা, চলে আসবে এগারোটার দিকে। এখন তো বেশি বাজে না, এখন আটটা সাড়ে আটটা বাজে। আপনার দাদাভাই সকাল সকাল আজকে অফিসে চলে যাবে।
আমাদের এই গাছগুলোর না কতগুলো স্ট্যান্ড আনা দরকার, তাহলে স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দিলে পরে গাছগুলো সুন্দর দেখা যাবে।
এই এইখানে ওরকম লম্বা স্ট্যান্ড হবে না, বলো তো কেন?
কেন?
এই এই গাছগুলো অনেক বড় বড়, লম্বা স্ট্যান্ডে হচ্ছে। আরেকটা জিনিস না, ওইটা বলতে ভুলে গেছিলাম, আমাদের স্ট্যান্ডটা খুব সুন্দর, সবকিছু ঠিক আছে, কিন্তু বেশি বড় লম্বা গাছ কিন্তু ওর মধ্যে রাখা যায় না, বলো?
হুম, ছোট ছোট
একটু ছোট ছোট টাইপের গাছগুলো রাখতে হয়, নাহলে পরে ওপরের মানে তাকটার সাথে ঠেকে যায়।
এইগুলো স্ট্যান্ডে তার মানে রাখা যাবে না,
এইগুলোর স্ট্যান্ড ওরম স্ট্যান্ড না, আরেক পদের স্ট্যান্ড পাওয়া যায় এরকম ইসের মতন, বেঞ্চের মতন, বেঞ্চের মতনই কিন্তু এরকম এরকম সুন্দর, একটা উঁচুতে থাকবে একটা নিচুতে থাকবে।
বেঞ্চের মতো।
এই ঘরে একটা ওইরকম স্ট্যান্ড কিনতে হবে।
ঠিক আছে, তাহলে অর্ডার দিয়ে দেবো।
হুম, ওই স্ট্যান্ডগুলোও কিন্তু হেভি সুন্দর, অনেক ধরনের স্ট্যান্ড আছে, দেখলে মানে কি সবগুলোই কিনে নিই বলো। একটা আছে কি সুন্দর কি সুন্দর সাইকেলের মতন চাকা লাগানো চাকা, খুব সুন্দর সুন্দর আছে।
হুম হুম,
আমাদের ঘরে জায়গা নেই, নাহলে আমরা আরো অনেক স্ট্যান্ড রাখতাম।
ঠিক আছে, জায়গা বের করে ম্যানেজ করতে হবে ভেবে।
আর আমাদের বাড়ি যদি আমরা থাকতাম তাহলে তো গাছে গাছে গাছরণ্য করে দিতাম বলো। ওই ওপরের ঘরে কি সুন্দর লাগতো বলো তো, গাছের ওইরকম স্ট্যান্ড, বিভিন্ন টাইপের স্ট্যান্ড কিনে যদি ডেকোরেশন করা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু মরে যাবে, আমরা তো বাড়িতে সবসময় থাকবো না।
ঠিক আছে, চা ঢালো, চা খেয়ে নিই বন্ধুরা।
হুম, দাঁড়াও চাটা ঢেলে নি। বরকে একটু বেশি দেই, আবার নাহলে পরে বদনাম করবে, আমার চা দাও না, আমার চা বেশি দাও না, তো কম চা দাও কেন?
ঠিক আছে, আমি রেডি হয়ে গেছি, মানে সব কিছুই রেডি আমার।
চা।
এখন শুধু এই একটা গেঞ্জি পরবো, ব্লেজার পরবো, তারপরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ চলে যাবে তাড়াতাড়ি করে।
আর পনেরো মিনিটের মধ্যে বেরিয়ে চলে বেরিয়ে যাবো। হুম, আজকে ইন্সপেকশনের ডেট আছে।
হ্যাঁ, আর প্রত্যেক দিনই খুব মানে খাটাখাটনি হয়ে যাচ্ছে, প্রচুর কাজের চাপ, ঠিকঠাক।
হ্যাঁ, প্রত্যেকদিন খুব খাটাখাটনি হয়ে যাচ্ছে তো। এখন এসে না এত সুন্দর ঘুম হচ্ছে, ঘরে ঢুকে ঘরে ঢুকে বিছানায় শুলেই ঘুমিয়ে পড়ছি একদম।
হুম,
সাড়ে আটটার সময়, নটার সময়, কালকে মনে হয় আটটার সময় নটার সময় ঘুমিয়ে পড়ছি, সাড়ে নটা সাড়ে আটটা নটার সময়।
হ্যাঁ, তুমি কালকেও কালকেও আপনার দাদাভাই ঘুমিয়ে গেছে, পরশু দিনও ঘুমিয়ে গেছিলো, দুই দিন মানে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ছে।
এত কাজের চাপ, শুলে পরেই ভাবছি একটু মোবাইলে সিনেমা দেখবো, দেখছি দেখছি এক সময় দেখি মোবাইল নিচে হয়ে আমি ঘুমিয়ে গেছি।
ওই সারাদিন যে হাঁটাহাঁটি করো ওর জন্য।
হ্যাঁ, সারাদিন হাঁটাহাঁটি খাটাখাটনি।
নিসার কালকে বই পড় নিসার কালকে বই পড়তে পড়তে বলছে কি, মা বাবার কথা শুনছি না কেন, ঘুমিয়ে পড়েছে নাকি বাবাই? দুই তিনবার বলেছে তুমি যাচ্ছ না যে ওই ঘরে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ ঘুমিয়ে গেছে। ঠিক আছে চাটা নাও।
ঠিক আছে।
ঠিক আছে আমরা চা খেয়ে নিই, চা খাওয়ার পরে আবার ফিরে আসছি।
হুম, চা
গ্রিন টি। এই যে কত বড় বড় গাছ হয়ে গেছে, ওরে বাবারে, স্পাউট হয়ে গেছে অনেক বড় বড়।
স্প্রাউট
আর এইগুলো খাচ্ছে আমার বর বসে বসে গাছের পাশে অক্সিজেন নিচ্ছে, আর এগুলো খাচ্ছে।
একদম গাছের পাশে বসে বসে অক্সিজেন নিচ্ছি, খাচ্ছি।
আর এগুলো খেয়ে এখন অফিসে বেরিয়ে যাবে বললো, চা খেলোই মাত্র, আর বললো এখন এগুলো খেয়ে অফিসে বেরিয়ে যাবে, পরে এসে ভাত খাবে, তাই তো টিফিনে।
হুম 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 হুম,
ঠিক আছে, কেমন লাগছে খেতে? ভালো না টেস্টি বলো?
টেস্ট হবে, খাওয়ার জন্য খাচ্ছি, হেলদি খাবার।
নিসার্গ কালকে খেয়েছে, বলছে বাবাই আমাকে এতগুলো দিয়ে গেছে, কতগুলো দেখলাম খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেলো।
দু তিনটে আর খোসা ছাড়া থাকে, এমনি খেতে হয় খোসা সমেত।
হ্যাঁ, আমি তো একটা মুখে দিলে আমার কেমন লাগে। আমাকে কালকে অনেকেই বলছে এগুলো খেতে, এগুলো খাবে খুব ভালো উপকার হয়।
হুম
তুমি যেমন করে খাচ্ছ মনে হচ্ছে দারুণ টেস্টি।
হুম,
এই যে পুরো অনেক বড় গাছ হয়ে গেছে। হুম, তুমি মনে হয় সবই ভালো খাও বলো। আরে এই যা,
এই যা, একটা ছোলা পড়ে গেল তোমার জন্য, তাই
আমি কি পড়তে বলেছি নাকি?
ছোলা।
ওরে বাবা,
হুম
ছোলা পোড়া খেতে না দারুণ লাগে। আগে আমরা খেতাম, কিন্তু এখন আর ছোলা লাগাই না কেউ। জমিতে যদি ছোলা লাগাই না, সব চুরি করে খেয়ে ফেলে সবাই, বলো।
হুম
ওর জন্য আর ছোলা কেউ লাগাই না, কিন্তু ছোলা পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। কে কে খেয়েছেন প্লিজ কমেন্ট করে বলবেন। ওরে বাবা রে,
এর মধ্যে লেবু চিপড়ে নিলে আর ভালো হতো,
তুমি তো গরু ছাগলের মতন খাচ্ছ চিবাই চিবাই।
একটু লেবু চিপড়ে নিলে।
একজন আমাকে বলেছে ওর মধ্যে লেবু, বিট লবণ আরো কি কি যেন দিয়ে খেতে। ঠিক আছে খাও।
সকালবেলা রোদ, স্নিগ্ধ রোদ, সাথে হলো স্পাউট আর গাছের অক্সিজেন, আলাদাই অনুভূতি।
হুম, এই যে চা খেয়ে এগুলো খাচ্ছে।
হুম
আর আমি এখন রান্না করতে যাব। আজকে ওইচোর রান্না করবো। সেই কাঁঠালটা অর্ধেকটা রান্না করেছিলাম, আর অর্ধেকটা রয়ে গেছে, চিংড়ি মাছও রয়ে গেছে অনেকটা, ওটা দিয়ে এখনই রান্না করব। আমার বর এঁচোড় হেভি ভালো খায়। এর আগের দিন এঁচোড়টা ভালো হয়েছিল বলো, হালকা হালকার মধ্যে।
হুম
আর এই যে গাছ, এই গাছগুলোর জন্য আরেকটা স্ট্যান্ড কিনবো, কিন্তু এই স্ট্যান্ডটা আবার অন্য টাইপের কিনবো ভাবছি। ঠিক আছে, আমার বর একটু খেয়ে নিক। হুম হাই ফ্রেন্ডস, আবার এই যে একটু পরেই ফিরে আসলাম। আপনার দাদাভাই রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য, এখনই বেরিয়ে যাবে। আর আমি রান্না করতে গেছিলাম, রান্না করতে গিয়ে দেখি কি গ্যাস সিলিন্ডারে, আগের দিনও বলেছিলাম না গ্যাস এরকম করে বেরিয়ে যাচ্ছিলো, সেদিন তো কম বেরোচ্ছিলো, আজকে মানে গ্যাস জ্বালাতে গিয়ে দেখি অনেক জোরে জোরে বেরোচ্ছে। আপনার দাদাভাই বললো আজকে আর রান্না করতে হবে না, এখন ভাত আমার সব কিছু রেডি হয়ে গেছে, এঁচোড় টিচোড় মশলা করা, চিংড়ি মাছ সব রেডি, কিন্তু ভাতও হয়ে গেছে ইন্ডাকশান কুকারে। আপনার দাদাভাই বললো এখন আর রান্না করো না, ওই গ্যাসের ওইখানে ফোন করলো, ওই লোক এসে ঠিক করে দিয়ে যাবে। কখন ঠিক করবে, কত দেরি হবে ঠিক নাই বলো, খেতে তো দেরি হবে, তাই এখন দুটো ডিম সিদ্ধ খেয়ে অফিসে চলে যাবে, পরে এসে বিকেলবেলা খাবে, কারণ গ্যাস ঠিক না করা পর্যন্ত রান্না করা যাবে না, রান্না করতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হুম
তাই আজকে আমাদের খাওয়া দাওয়া রান্না বাড়া সব বন্ধ, জানি না কখন রান্না হবে কখন খাবো। ইন্ডাকশান কুকার ছিল তাই ওখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, পরে দেখলাম যে গ্যাস তো ঠিক হবে না, রান্না করতে পারবো না, তাই নিসার্গের জন্য আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, যে নিসার্গ আসলে পরে আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিতে পারবো। এই যে আপনার দাদাভাই রেডি হয়ে চলে এসেছে, খেতে এবার দেরি হবে দেখে যে, আর এইগুলো অফিসে নিয়ে যাচ্ছে, সবাইকে খাওয়াবে।
হুম এই যে স্পাউট অফিসে নিয়ে যাচ্ছি, সবাইকে খাওয়াবো বলে।
অনেকগুলো ভিজিয়েছিল তো অনেক হয়ে গেছে বলো।
হুম, অনেক হয়ে গেছে,
আর অফিসে সবাইকে বললাম যে নিয়ে যাও কতগুলো, অফিসে সবাইকে খাওয়াবে।
সবার পুষ্টিগুণ বাড়বে। দেখি দেখি তাড়াতাড়ি ডিমটা খেয়ে নি দাও।
হুম, আর এই যে আমার বরকে ডিম সিদ্ধ করে দিয়েছি, এখন ডিম সিদ্ধ খাচ্ছে।
হুম, গোলমরিচ আর।
আর আমিও ডিম সিদ্ধ করে নিয়েছি দুটো, আমিও খাবো, কারণ ভাত খেতে অনেক দেরি হবে। আজকে আমাদের রান্না খাওয়া দাওয়া সব বন্ধ, জানি না কখন খেতে পারবো, তাই এখন ডিম সিদ্ধটা খেয়ে নিচ্ছি। ঠিক আছে, আপনার দাদাই খেয়ে অফিসে চলে যাবে। আর আর কি বলবো, আজকে ভিডিও তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। এখন আমার অনেক কাজ আছে, নেক্সট ভিডিওতে সব দেখতে পাবে। টাটা।